আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। দেশের নির্বাচনী ইতিহাসে এবারই প্রথম পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার এক বিশাল সুযোগ তৈরি হয়েছে। ১৫,৩৩,০০০ নিবন্ধিত ভোটারের এই তালিকায় যুক্ত হয়েছেন খোদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নির্বাচন কমিশন জানিয়েছে, রাষ্ট্রপতি তার ভোটাধিকার প্রয়োগ করবেন ডাকযোগেই। প্রশ্ন আসতেই পারে, রাষ্ট্রপতি কেন পোস্টাল ব্যালটে ভোট দেবেন? গণপ্রতিনিধিত্ব আদেশের ২৭ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপ্রধান পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। নির্বাচন কমিশন সচিবালয়ের তথ্য মতে, নিবন্ধিত ভোটার যারা কারাবন্দী বা আইনি হেফাজতে রয়েছেন, প্রবাসী বাংলাদেশি এবং ভোট গ্রহণ কর্মকর্তারাও আসন্ন সাধারণ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। যে চার ধরনের ভোটার ভোট কেন্দ্রে যেতে অক্ষম, তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। নবম জাতীয় সংসদ নির্বাচন থেকে এই বিধান চালু করা হয়েছে। সরকারি তথ্য বিবরণী অনুযায়ী পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার দৌড়ে এগিয়ে আছেন প্রবাসীরা। নির্বাচন কমিশন ৭,৬৬,৮৬২টি ব্যালট প্রবাসে পাঠিয়েছে।
এর মধ্যেই প্রায় ৪.৫ লাখ প্রবাসী ইতোমধ্যেই ভোট দিয়ে স্থানীয় ডাকবাক্সে জমা দিয়েছেন।
বাংলাদেশে পৌঁছেছে ৫৫,৩৪১টি ব্যালট। এই বিপুল সংখ্যক ভোট গণনা করা কমিশনের জন্য এক বড় চ্যালেঞ্জ। নোয়াখালীতে এক সভায় নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah জানান, প্রতিটি পোস্টাল ব্যালটে ১১৯টি করে প্রতীক রয়েছে। ফলে সাধারণ ব্যালটের চেয়ে এটি গুনতে অনেক বেশি সময় লাগবে। স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিটি ব্যালট পোলিং এজেন্টদের দেখিয়ে নিশ্চিত হওয়ার পরই তা গণনায় অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন কমিশন ভোটারদের সতর্ক করে জানিয়েছে, সামান্য ভুলেই বাতিল হতে পারে এই মূল্যবান ভোট। ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেনের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, ঘোষণাপত্রে ভোটারের সই না থাকলে, একাধিক প্রতীকে টিক দিলে কিংবা কোনো প্রতীকে টিক না দিলে সেই ভোট বাতিল হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, সময়সীমা ১২ই ফেব্রুয়ারি বিকেল ৪:৩০টার পর কোনো ব্যালট রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছালে তার গ্রহণ করা হবে না। প্রবাস থেকে আসা ভোট সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে এবং দেশের ভেতরের ভোট স্থানীয় পোস্ট অফিসের মাধ্যমে সংগ্রহ করা হচ্ছে। ১৫ লাখ ভোটের এই বিশাল রায় নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলবে। তাই গণনা প্রক্রিয়ায় সর্বোচ্চ সতর্কতার নির্দেশ দিয়েছে কমিশন। postal ballot এবং ভোট প্রক্রিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনার জন্য কমেন্ট বক্স তো রয়েছেই। এছাড়া নির্বাচন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ভিজিট করুন dhakastream.net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।